হ্যালো বন্ধুরা, আমি এক্ষুনি সানবাদ নিতে আসলাম এবং তোমাদের একটা কথা বলতে চাই যে এই ভিডিওটা একটাই কারণ বানানোর, যে কোনো এডিট নেই ভিডিওতে। এইটাই বলতে চাই যে এরমই ভিডিও আসবে এই চ্যানেলে এবার থেকে, কারণ এই চ্যানেলে আর ওরম টাইপের ভিডিও আসবে না, এডিট করা বা ভালো থাম্বনেল দেওয়া, বাট সেরম টাইপের তোমরা হেল্পফুল হেল্পফুল টিপস পারে এই চ্যানেলে, বাট কিন্তু ওরম রকমের ভিডিও আসবে না। ওরম ভিডিও আসবে একটা অন্য চ্যানেলে, কিন্তু এই চ্যানেলেও ভিডিও আসবে এরম টাইপের নর্মাল ফ্রেন্ডলি হিউম্যানের সঙ্গে যেমন কথা বলা হয়, যেমন ধরো তুমি একজন, আমি তোমার সঙ্গে কথা বলছি, পুরো সেম, কোনো ফ্ল্যাশি এডিট না। যেমন আমি সানবাদ নিতে এসেছি, আমি একা বসছিলাম, তোমার সঙ্গে আবার কথা বলার ইচ্ছা হলো এবং আমি ভিডিও বানিয়ে তোমার সঙ্গে কথা বলছি, তেমন পুরো সিম্পল এরমভাবে ভিডিও করা হবে এবং কোনো এডিট না, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর তোমরা যদি ওরকম ভিডিও দেখতে চাও, আমি ওই লিঙ্কটা দিয়ে দেবো চ্যানেলের, সেই ভিডিও থেকে দেখতে পারবে। এই ভিডিও এ পর্যন্তই, এইটুকুনি বলতে চাই যে আবার এরম অনেক ধরনের ভিডিও তুমি পাবে, দেখতে থাকো চ্যানেলটা, অনেক কিছু পাবে, এটাই বলতে চাই। বাট পুরো যেমনভাবে ভিডিওগুলো আপলোড করা হচ্ছিলো এর আগে থেকে, পুরো প্যাটার্নটা পাল্টে যাবে এই চ্যানেলের, একটা নতুন রকমের স্টাইল, ভাব ধরো আপডেট হচ্ছে চ্যানেলটা এরম। এই ভিডিও পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে।